বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি, এটা হচ্ছে কাজীবাছা নদীর পাশেই। তো এখানে একটা চিংড়ির ঘের আছে। ঘেরটা আপাতত প্রস্তুতির কাজ চলতেছে। এখানে নোনা পানির চিংড়ি, বিশেষ করে বাগদা চিংড়ি করা হয়। তো আমরা এখন একটু ঘেরটা পরিদর্শন করব। যদি ঘেরের প্রস্তুতি কাজ চলতেছে, সামনেই পূর্ণিমাতে আমরা পানি উঠাবো। এটা আমাদেরই প্রজেক্ট, আমরাই করি। অনেকদিন পরে এই প্রজেক্টটাতে আসলাম। এখানে পোনা মজুত করা হবে। তো পাশাপাশি এটা ভেড়ির কাজও করানো হবে। এই আষাঢ় শ্রাবণের আগেই অলরেডি কাজ চলতেছে। হ্যাঁ, ভেড়ির কাজটা করানো হয়ে গেলে তো এখানে প্রচুর পরিমাণে আমরা মাটি কিছু কাটবো, বাগদা চাষ চলবে। হ্যাঁ, এটা একটা ত্রিমোহনা কাজীবাছা নদীর অপোজিটে, এটা পার্ট বাই পার্ট ভালো একটা।
কাকা, এই জায়গায় সবচাইতে বেশি ভালো কোন মাছ হয়?
এখানে আমাদের দুইটা মাছ হয়, সেটা হচ্ছে যে টাইগার বাগদা যেটাকে বলা হয় সেটা, আর হচ্ছে যে আমাদের হ্যাচারির যে বাগদাটা, যেটা নার্সারি করে ছাড়া হয় সেটা, দুইটাই হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
কারণ এখানের পিপিটিটা খুব বেশি ই না, হাই না যে মানে মাছ মারা যাবে।
হুম।
তবে সাদা মাছ হয় না এখানে, তোমার ই হবে, ভেটকি হবে, পাশে ট্যাংরা, বেলে এসব হলো মাছ চাষেরই। আর বৃষ্টির সময় এই ভেড়ি টেড়ি একেবারে টোটাল এপাশ ওপাশ হয়ে যাবে পানি।
হুম।
মিলায়ে আমরা একটু নদীর পাশেই যাব। দেখানোর জন্য সংস্কার করা লাগবে, সংস্কারে বেশ কিছু খরচ আছে।
হুম, পুরো সংস্কার করতে গেলে তো খরচ তো হবে।
হ্যাঁ, এই ধরো
একবার করে নিলেই তো আর লাগতিছে না।
না আর লাগতেছে না। আর ক্যানেলে, এই যে ক্যানেল করা আছে, এখন এই পাশ দিয়ে ক্যানেল করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
নদীর পাশের ঘেরের অবস্থা এরকমই হয়, আশেপাশে মেনে নিতে হবে, আর কি করা যাবে। এটা সেই কাজীবাছা নদী, আমরা নদীর চরেই আছি।
ভালো। এই যে ক্যানেলটা তুমি তুলে ধরো, ক্যানেলটায় অলরেডি মাছ মজুত করা আছে।
হ্যাঁ, আমি ওটা।
যখন আমরা সংস্কার করার পরে ভেড়িটা কমপ্লিট করবো, এই মাছই করে দেবো।
আচ্ছা আচ্ছা। সত্যি
জোয়ারে তোমার পানি এই পর্যন্ত চলে আসে, এই পর্যন্ত জোয়ারে পানি চলে আসে।
সত্যি অসাধারণ একটি জায়গা।
তখন এটা সংস্কার করা লাগে।
আর নদীর পাড়ে তো অনেক সুবিধা কাকা, পানি ওঠানো নামানো।
হ্যাঁ হ্যাঁ, উঠানো নামানোর জন্য এখানে গেট কল করা আছে।
আর নদীর মাছের তো দামও বেশি। চিংড়ি, ফাঁসে, গলদা, বাগদা, ভেটকি, ট্যাংরা, বেলে।
ট্যাংরা, ভেটকি, হরিণা।
তাহলে এই হচ্ছে আপনার সেই গেট, পানি।
এটা হচ্ছে আমার ছোট্ট একটা কল।
হ্যাঁ।
এই যে কলের মুখ, জোয়ারের সময় যখন পানি এখানে আসবে, এইখান থেকে পানিটা এইখানে আসবে, এইখান থেকে পানিটা জাম্প করে আবার চলে যাবে ওইখানে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার সরাসরি নদীতে যে মাছগুলো আছে, ছোট বড় মাছ, এই নদীর মাছটাই ঘিরে চলে যাবে, যেটাকে বলে আবজা মাছ।
হ্যাঁ। আচ্ছা
আমাদের স্থানীয় ভাষায় আবজা মাছ বলে। তুমি যে মাছটা ছাড়তেছো সেটার বাদেও আবজা মাছ বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মানে জোয়ারে পানি একদম তোমার একদম ভেড়ির গায়ে চলে আসবে।
কঠিন টেকনিক আসলে।
হ্যাঁ
নদীমাতৃক আমাদের দেশ, নদীর সাথে আমাদের বসবাস।
হ্যাঁ
আর নদী থেকে পানি সংগ্রহ, নদী থেকে পোনা সংগ্রহ, আসলে অবিরাম এক বিচিত্র। আমারও বিষয়টা জানা ছিল না। আমি এসে চাচার সাথে যখন চাচার এই ঘেরটা, প্রজেক্টটা ভিজিট করলাম, এখানের পরিবেশ পরিস্থিতি যখন দেখতে পেলাম, আসলে কি বলবো, নতুন নতুন জিনিস জানতে পারতেছি, সত্যি অনেক ভালো লাগতেছে। জোয়ারের সময় পানি একদম এই যে ছুঁই ছুঁই হয়ে যায় এই আইল,
হ্যাঁ, একদম উপর হয়ে পড়ে।
ঠিক ওই সময়টা হচ্ছে পানির ওই গেটটা ছেড়ে দেয়, দিলে এই টোটাল এই জায়গাটা হচ্ছে পানি ভরে যায়। আর চাচা বললো এই যে আইল কিছুটা করা আছে, এখনো আরো কিছু কাজ করানো বাকি, আর একটু খনন করবে, যেহেতু এখানে মিশ্র চাষ করা হয়। চাচা, এটা তো মিশ্র চাষ করা হয় তাই না, ধানের সাথে মাছ?
হ্যাঁ, হ্যাঁ। আবার নদীতে যে নেটিং করে যে পোনা আনা হয়, ওই যে পোনা এখানে বসে গামলা করে বাইরে।
আচ্ছা আচ্ছা। ওর ভিতর তো পোনা রইছে মনে হয়,
হ্যাঁ, পোনা আছে।
ওই যে ছোট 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 রেণু দেখা যাচ্ছে।
একেবারে সুন্দর একটা পরিবেশ, না রোদ না বৃষ্টি। আমরা ধানও করছিলাম, খারাপ হয়নি।
ধান তো এবছর ধানে ফলন ভালো হয়েছে সবার, কিন্তু চাষিদের একটা আবেদন, সেটা হচ্ছে দাম কম।
হ্যাঁ,
একটু দাম কম গেছে এবছর, কিন্তু চাষিদের ফলন ভালো হয়েছে। এবার
আমরা এখন মেন অবদায় উঠে যাবো।
এবার তো মনে হয় 1 ফিট করে গভীর করবেন, তাই তো?
এটা না, 1 ফিট ক্যানেল হবে 8 ফিট, আর এইখানে হবে 2 ফিট, চাতালে হবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, চাতালে 2 ফিট আর ক্যানেল হচ্ছে 8 ফিট।
8 ফিট ডিপ হবে।
হুম, যাক।
ওই 8 ফিট ডিপের মাটিটাই ভেড়িতে উঠে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ওই 8 ফিটই আপনি ভেরিতে উঠায় দেবেন, তাই তো?
হ্যাঁ, ওইটাই ভেড়ি মজবুত হয়ে যাবে। তারপর পানিটা যাতে রাখতে পারে, জোয়ার ভাটায় ভেঙে না যায়, মাছ বের হয়ে না যায়, এই আর
হুম, যাক। সুন্দর সিস্টেম।
সব মিলায় কষ্ট আছে, কষ্ট করেই খেতে হবে, চলতে হবে। দেশটা আমাদের, কিছু আমাদেরকে প্রাকৃতিকভাবে আল্লাহ পাক দিয়েছে, সৃষ্টিকর্তা দুহাত খুলে। তো আমাদেরই কষ্ট করে করার কথা, করতে হবে। সোনার বাংলাদেশ। আপাতত আমরা অবদায় উঠে গেলাম। আজকে প্রজেক্টের এই পর্যন্তই। আবার এই প্রজেক্টে পানি ওঠার পরে, মাছ ওঠার পরে আমরা প্রজেক্ট আপনাদেরকে দেখানোর জন্য অধীর আপনারা আগ্রহে থাকবেন, আর আমরাও কষ্ট করে যাব যাতে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি এই কাজগুলো।
আমন্ত্রণ।
পুনরায় পানি ওঠার পরে মাছ চাষের ব্যাপারে। আল্লাহ হাফেজ, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। সবাই সুস্থ থাকুন। আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলটি দেখুন। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা অনুপ্রেরণা পাবো।